হঠাৎ করে ফেসবুকে একটা পোস্ট আমার নজরে পড়লো। এখন এটা আসলে সঠিক কিনা কে জানে, অর্থাৎ সুইডেনের যে প্রধানমন্ত্রী তার রেফারেন্স দিয়ে কথাগুলো বলছে। তো এখন এই কথাগুলো আসলেই সুইডেনের প্রধানমন্ত্রী বলছে কিনা কে জানে। আবার এমনও হতে পারে বলে থাকলে থাকতেও পারে। বর্তমানে তো পৃথিবীর বিভিন্ন অমুসলিম দেশ, বিশেষ করে ওই যে ইহুদি নাসারা কাফেরদের দেশে তো তারা নানা রকম কঠোর পদক্ষেপ টেপ নিচ্ছে, যেটা আমরা দেখি। অতএব সেই দিক দিয়ে হিসাব করলে বক্তব্যটা বলবে না এমন মনে করার কোনো কারণ নেই। প্রশ্ন হচ্ছে কি বলছে, এখানে যে লেখা আছে সেখানে দেখা যাচ্ছে যে বলছে কি, ইসলামকে অবশ্যই সুইডিশ মূল্যবোধের সাথে খাপ খাইয়ে নিতে হবে। যে মুসলিমরা একীভূত হবে না তাদের দেশ ত্যাগ করতে হবে। এখানে অনার কিলিং, শিরচ্ছেদ, তারপরে নারীদের পাথর ছুঁড়ে মারা, বুরখা, হিজাব এবং শরিয়া আইনের কোনো স্থান নেই। এই কথাগুলো নাকি বলছে এই যে সুইডেনের কি সুইডেনের প্রধানমন্ত্রী, একেবারে সুন্দরী তন্নি তরুণী। হ্যাঁ, এই প্রধানমন্ত্রী আসলে এইটা নাকি কে জানে, বাট দেখলে তো মনে হচ্ছে যে হুর হুর নেমে আসছে না। যে কোনো মমিন মুসলমান এরা কিন্তু হুর বলে ভুল করতে পারে। তো যাই হোক, কথা হচ্ছে যে এই ভদ্রমহিলা কি বলছে, যে ইসলামের মূল্যবোধকে সুইডেনের মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। মস্কারি করে নাকি? ইসলামের মূল্যবোধ আর সুইডেনের মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ কিভাবে হবে? সুইডেনের মূল্যবোধ হলো বিবাহ বহির্ভূত যৌন সঙ্গম করা, লিভ টুগেদার করা, মদ্যপান করা, স্বাধীনভাবে চলাচল করা, বাক স্বাধীন অবস্থায় বাক স্বাধীনতা ভোগ করা, নারীরা স্বাধীনভাবে ঘোরাঘুরি করবে এবং শর্টকাট পোশাক আশাক পরে ঘুরবে, তাই না? তো এটার সাথে কীভাবে ইসলামী মূল্যবোধ যে মানে মিলাতে পারে, কিভাবে সঙ্গতিপূর্ণ হতে পারে, বা ইসলামী মূল্যবোধ কীভাবে সুইডিশ মূল্যবোধের সাথে সামঞ্জস্য রেখে চলতে পারে, এটা তো আমার বোধগম্য হলো না। কি উল্টাপাল্টা কথা বলে। বরং মমিন মুসলমানরা এই যে সুইডেনে গেছে, তারা তো ওখানে সুইডিশ হওয়ার জন্য যায় নাই অথবা পশ্চিমা হওয়ার জন্য যায় নাই, তারা গেছে বস্তুত আস্তে আস্তে তারা সংখ্যা বৃদ্ধি করে সুইডেনকে মুসলিম দেশ হিসেবে পরিণত করার জন্যই গেছে। এবং খালি Sweden না, অন্যান্য যত দেশে যে মমিন মুসলমানরা যায় বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে। সেখানে কি গিয়ে তারা কি পশ্চিমা হয় নাকি না? আমেরিকায় যারা যায় তারা আমেরিকান হয় না, কানাডায় যারা যায় তারা ক্যানাডিয়ান হয় না, ব্রিটেনে যারা যায় তারা ব্রিটিশ হয় না। তারা ওই সমস্ত দেশে বৈধ অবৈধ নানা পন্থায় যায়, নদী খাল মরুভূমি সাগর পাড়ি দিয়ে যায় অনেকে, বৈধভাবে আর কয়জনই বা যায়। আর যারা নাকি ভিসা টিসা নিয়ে যায়, যাওয়ার পরে অ্যাসাইলাম সিক করে, তাই না? যদিও বাংলাদেশে তার কোনো জীবনের সংখ্যা নাই, বাট ওখানে যাওয়ার পর সে মিথ্যা কিচ্ছা কাহিনী দিয়ে ওখানে এই ধরনের মানে পলিটিক্যাল অ্যাসাইলাম চায়। আচ্ছা যাই হোক, ভালো কথা। সিংহভাগ যদি অবশ্য যায় নদীখাল মরুভূমি সাগর পাড়ি দিয়ে, এবং যার পথে তো অনেকে মারাও যায়। তো ওখানে যায় কি জন্যে? প্রথমত তার লক্ষ্য থাকে যে ভালো জীবনযাপনের আশায়, তাই না? এটাই কিন্তু প্রথম লক্ষ্য থাকে। বাট যখনই এই সমস্ত দেশে গিয়ে তারা স্থায়ী হয়, ভালো জীবনযাপন পায়, তখনই এসে যে আদর্শ দিয়ে তার দেশটা ধ্বংস করে গেছে। আমি কিন্তু এই কথাগুলো বারবার বলি, মমিন মুসলমানরা যেমন বাংলাদেশের কথাই ধরেন, এখানে এই যে ইসলামী মূল্যবোধ দিয়ে বাংলাদেশকে তো তারা উন্নত তো করতেই পারে না, বরং ভাগাড়ে পরিণত করছে, তাই না? ভাগাড়ে পরিণত করছে। এবং এই যে শেখ হাসিনার আমলে আমরা যেটা দেখছি, কিছু উন্নতি টুন্নতি করছিল, বাট এখন তো আবার দেখলাম যে বাংলাদেশের মানুষজন কেন জানি মনে হয় যে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, তালিবানি শাসন কায়েম করতে চায়। তারা মনে মনে আবার এটা চায়, আবার একই সাথে আবার চায় না। কি পিকুলিয়ার একটা অবস্থা। কিন্তু যদি মনে করেন যে কেউ জোর করে বাংলাদেশে ইসলামী শাসন চালিয়ে চাপিয়ে দেয়, তখন কিন্তু কেউ আর না করবে না, এটাও কিন্তু সঠিক কথা। যেমন উদাহরণস্বরূপ বর্তমানে অনেকটা জোর করে এই যে এই যে বর্তমানে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, অনেকটা জোর করে না, অনেকটা জোর করেই তো, কিন্তু দেখেন যে কেউ কিছু বলে টলেন না। বাংলাদেশে এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আজ বাদে কাল যদি বলে যে বাংলাদেশ অদ্য হইতে ইসলামিক রিপাবলিক বলিয়া গণ্য হইবে এবং বাংলাদেশে শরিয়া আইন চালু করা হইল, দেখবেন যে একটা লোক এটার এগেনস্টে একটা কথাও বলবে না, এটাও রাইট। তো যেটা বলছিলাম যে নদীখাল মরুভূমি সাগর পাড়ি দিয়ে ওই সমস্ত দেশে যখন যায়, তখন ওই পশ্চিমা দেশের ওই হিউম্যান রাইটস, হিউম্যানিটি ইত্যাদির নামে সেখানে আশ্রয় নেয়, এবং যখন আশ্রয় পায় এবং যখন ওই জায়গায় বৈধতা পায়, তখনই যে আদর্শ দিয়ে তাদের ধ্বংস করে গেছিলো, এবার সেই আদর্শ, সেই ধর্মীয় বিশ্বাস, সেই কালচার ওখানে প্রতিস্থাপন করে ওই দেশটাকে তারা বাংলাদেশের মতো ভাগাড় বানাতে চায়। এটাই হলো তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। তো এই জিনিসগুলো দীর্ঘদিন ধরে পশ্চিমা দেশগুলোর নেতারা কেন যে বোঝে নাই আমি ঠিক জানি না, বাট অবশেষে মনে হয় কিছুটা হলেও বুঝতে পারছে। কিন্তু মুশকিল হচ্ছে অলরেডি সেখানে যে সমস্ত মুসলমানরা ঘাঁটি গেড়ে বসে আছে তারা তো চেঞ্জ হচ্ছে না, তাহলে তাদের কি করবে? এইটাই কিন্তু একটা প্রশ্ন। অর্থাৎ আমার কাছে যেটা মনে হয় যে ভবিষ্যতে আসলে একটা প্রচণ্ড রকম সিভিলাইজেশন ক্লাশ হবে।
অর্থাৎ পশ্চিমা যে সিভিলাইজেশন এবং ইসলামিক সিভিলাইজেশন, এই দুইটার একটা ক্লাশ হবে, সংঘর্ষ হবে, এটা অবধারিত। কারণ মুমিন মুসলমানরা তো ওই সমস্ত দেশে গিয়ে পরিবর্তিত তো হয় না। হয় মনে করেন একশো জনের মধ্যে দুই চার পাঁচজন হয়তো হয়, একেবারে যে হয় না তা না, নাহলে হার্ডলি দশজনই চেঞ্জ পরিবর্তিত হয়। তারা ওয়েস্টার্ন হয়ে যায়, পশ্চিমা মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ জীবনযাপন করে, কিন্তু নাইনটি পার্সেন্টেরও বেশি তারা হয় না। তারা বরং আরও ধার্মিক হয়, আরও মৌলবাদী হয়, আরও রেডিক্যাল হয়। যে মেয়েটা বাংলাদেশে মনে করেন যে হিজাব পরতো না, বোরখা পরতো না, আল্লাহ বিল্লাহ করতো না, নামাজও হয়তো পড়তো না, এ পশ্চিমা দেশে যাওয়ার পরে দেখা যায় যে সর্বপ্রথম সে হিজাব পরা শুরু করে, এরপর বোরখা, এরপর কথায় কথায় আল্লাহ বিল্লাহ আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বলে কিন্তু মুখে ফেনা তুলে ফেলে। এটা গেলে মেয়েদের ব্যাপারে না, এটা পুরুষদের ব্যাপারেও কিন্তু সত্য। আর এই কাজটা করে বস্তুত তারা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগে। কেন? কারণ মমিন মুসলমানরা এই পশ্চিমা দেশে গিয়ে দেখে ওখানে যা কিছু দেখবে সবই হারাম, একটাও হালাল না। এখন এ তো islam ধর্মকে একমাত্র সত্য ধর্ম জ্ঞান করে, মনে করে যে এটাই সর্বশ্রেষ্ঠ। তখন কি হয়, এ ওই পশ্চিমা ওই সভ্যতা ওই কালচার সমাজের সাথে আর কিন্তু মিশতে পারে না, তখন নিজেকে ওই সমাজ থেকে দূরে রাখে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? ওই সমাজের মধু খাবে, ওই সমাজের যাবতীয় সুযোগ সুবিধা নেবে, সব ভোগ করবে, ওইটা কিন্তু হারাম না, ওইটা কিন্তু ঠিকই আছে। এবং এরপরে সে কি করবে, সে আস্তে আস্তে নিজেকে ওই সমাজ থেকে দূরে রাখবে, সে মুসলমান থাকতে চাইবে। ফলে হচ্ছে কি, এলিয়েনেটেড হয়ে যায়। এরপর কি হয়, তারা ঘেটো তৈরি করে, সেখানে বসবাস করে। এইবার শুরু করে আসল খেলা, মসজিদ নির্মাণ করে, ভিতরে ভিতরে গোপনে মাদ্রাসা তৈরি করে এবং এরপরে শুরু করে islam প্রচার। এটা তো বাস্তবে এরকমই তো। আজকে থেকে পনেরো ষোলো বছর আগে এই পশ্চিমা দুনিয়ার মানুষদের সাথে যখন কথাবার্তা হতো, তখন ওরা বলতো কি জানেন, ওরা বলতো যে এই পশ্চিমা দেশের মানুষগুলা মানে মুসলমানদেরকে অনেক অনেক ক্ষেত্রে বলতো, যদি তারা নামাজ টামাজ ঠিক মতো না পড়তো, ওই পশ্চিমারাই নাকি তাদের বলতো, এই তোমরা নামাজ কেন পড়ো না। এমনকি এমনও আমি শুনছি ওই পশ্চিমারা নাকি অনেক ক্ষেত্রে চাঁদা দিয়েও নাকি তাদের মসজিদও তৈরি করে দিত, এরকম। কিন্তু এই যে উদারতা, তারা তো ভাবতো যে islam অন্য একটা ধর্মের মতো, তারা তো জানতো না islam হলো অন্য ধর্মের মতো না, islam হলো একটা অ্যাগ্রেসিভ অ্যারাবিয়ান কালচার। যে কালচার তারা যেখানে যাবে সেখানেই তারা প্রতিস্থাপন করার চেষ্টা করবে এবং যে দেশেই যাক ওই জায়গার সমাজের সাথে এরা মিশবে না, বরং ওই সমাজটাকেই তারা পাল্টানোর চেষ্টা করবে। ঘটনা এরকম ঘটতে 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 ঘটতেই কিন্তু আস্তে আস্তে এই পশ্চিমা দুনিয়ার মানুষরা এবং নেতারাও এখন এসে মোটামুটি বুঝতে পারছে যে islam আসলে কোনো ধর্ম না। এই উপলব্ধিটা যেহেতু তাদের হয়েছে, তখনই তারা মুখ খোলা শুরু করছে। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।